ভাবুন তো, একটা শহর, হাজার হাজার মানুষ বাস করত, বড় বড় প্রাসাদ, রাস্তাঘাট, সভ্যতা। কিন্তু আজ নেই মানুষ, নেই শব্দ, নেই জীবন। শুধু পড়ে আছে ভাঙা দেয়াল, ধ্বংসস্তূপ আর কিছু অজানা প্রশ্ন। কে বানিয়েছিল এই শহরগুলো? কেন সবাই একদিন হঠাৎ হারিয়ে গেল? প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব যুগে যুগে হারিয়ে যাওয়া এমন কিছু রহস্যময় শহরের ইতিহাস, যেগুলো আজও ইতিহাসবিদ আর বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ শহরটির রহস্য শুনলে আপনার ধারণাই বদলে যেতে পারে। প্রথম শহরটির নাম মহেঞ্জোদারো, বর্তমান পাকিস্তান। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল একটা অত্যন্ত উন্নত শহর মহেঞ্জোদারো। নিখুঁত ড্রেনেজ সিস্টেম, পরিকল্পিত রাস্তা, আধুনিক বাথরুম পর্যন্ত ছিল। কিন্তু প্রশ্ন হলো, এত উন্নত শহর হঠাৎ ধ্বংস হলো কেন? কোথাও যুদ্ধের স্পষ্ট চিহ্ন নেই, কঙ্কালগুলো রাস্তায় পড়েছিল, যেন সবাই একসাথে মারা গেছে। কিছু বিজ্ঞানীদের মতে ভয়ঙ্কর কোনো তাপ বিস্ফোরণ এর কারণ। এমনকি কেউ কেউ বলেন প্রাচীন নিউক্লিয়ার বিস্ফোরণের ফলেই এই শহর মুছে গেছে। আজও মহেঞ্জোদারো আমাদের বলে, সভ্যতা যত উন্নতই হোক, এক মুহূর্তেই সব হারিয়ে যেতে পারে। দ্বিতীয় শহর আটলান্টিস। আপনি কি কখনো আটলান্টিসের নাম শুনেছেন? একটা শহর যেটা নাকি প্রযুক্তি আর জ্ঞানে ছিল তার সময়ের অনেক এগিয়ে। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা বলেন। ইতিহাস অনুযায়ী সোনা ও উন্নত প্রযুক্তিতে ভরা শহর, মানুষের অহংকার বেড়ে যায়, ঈশ্বরের রোষে এক রাতেই সমুদ্রের নিচে তলিয়ে যায় পুরো শহর। কিন্তু আটলান্টিস কি সত্যি ছিল, নাকি এটা শুধুই কল্পকাহিনী? আজও বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে আটলান্টিসের প্রমাণ খুঁজে বেড়াচ্ছেন। তৃতীয় শহর আঙ্কোর। একসময় আঙ্কোর ছিল পৃথিবীর সবচেয়ে বড় শহরগুলোর একটি। বিশাল মন্দির, যেটি আঙ্কোর ওয়াট নামে পরিচিত, উন্নত জল ব্যবস্থাপনা, শক্তিশালী সাম্রাজ্য। তাহলে কেন হারিয়ে গেল? গবেষণায় দেখা গেছে দীর্ঘদিনের জলবায়ু পরিবর্তন, ভয়াবহ খরা, পানি ব্যবস্থার ধস। একসময় প্রকৃতি এই শহরের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়।
চতুর্থ শহর পেত্রা। পাথরের ভেতর কেটে বানানো শহর পেত্রা। বাইরে থেকে দেখলে মনে হয় পাহাড়, ভেতরে ঢুকলেই পুরো শহর। ইতিহাসবিদদের মধ্যে ভূমিকম্পের ফলে ধ্বংস, বাণিজ্য পথ বদলে যাওয়ায় মানুষ শহর ছেড়ে চলে যায়। পেত্রা আজও প্রমাণ করে মানুষ যতই বুদ্ধিমান হোক, প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়। পঞ্চম শহর মাচু পিচু। পাহাড়ের চূড়ায় লুকিয়ে থাকা শহর মাচু পিচু। প্রশ্ন হলো, কেন বানানো হয়েছিল এই শহর? কারা থাকতো এখানে? ধারণা করা হয় রাজাদের জন্য গোপন শহর ছিল এটি, যা স্প্যানিশ আক্রমণের আগেই পরিত্যক্ত হয়ে যায়। রোগ বা খাদ্য সংকট হতে পারে এর কারণ। আজও মাচু পিচু পুরোপুরি তার রহস্য প্রকাশ করেনি। এই শহরগুলো হারিয়ে যাওয়ার পেছনে কিছু কমন কারণ দেখা যায়: প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, রোগ মহামারী, যুদ্ধ ও আক্রমণ, মানুষের অহংকার ও ভুল সিদ্ধান্ত। ইতিহাস আমাদের বারবার সতর্ক করে, সভ্যতা টিকে থাকে ভারসাম্যের উপর। আজ আমরা দেখলাম কিভাবে যুগে যুগে শক্তিশালী শহরগুলো ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই ভুলগুলো থেকে শিক্ষা নিচ্ছি? যদি আপনি জানতে চান একটা পুরো সভ্যতা কিভাবে উত্থান থেকে পতনের পথে যায়, তাহলে আমার আগের ভিডিও মায়া সভ্যতার ইতিহাস একবার অবশ্যই দেখে নিন। লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্স আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে।